কোন বয়সী মেয়েকে বিবাহ করা উত্তম? আপনার বয়স থেকে 4-6 বছরের ছোট মেয়েকে। যদি বেশি রোমান্টিকতা চান তাহলে 20-24 বছরের মেয়েকে বিবাহ করুন, কারণ এই বয়সে মেয়েদের নিজস্ব চাহিদা থাকে চরম লেভেলের। যদিও এ ধরনের সুখ পেতে চায় 30-35 বছরের মেয়েরা। আর কম বয়সের মেয়ে বিয়ে করলে আপনি নরম কোমল অপরিপক্ক ফ্রেশ মেয়ে পাবেন, বাট ম্যাচুরিটি থাকবে না, যেটা বিভিন্ন সময় আপনাকে ঝামেলায় পড়তে হবে, তারা ছেলেমানুষি বা ন্যাকামো করবে। আর সম বয়সীরা জাস্ট ফ্রেন্ড টাইপের হয়। এখানে উল্লেখযোগ্য যে সব বয়সী মেয়েদেরই সুবিধা অসুবিধা আছে, আর সেটা বুদ্ধিমান স্বামী হলে মানিয়ে নিতে পারে। নিজেকে ত্যাগ করে চলতে হবে। পুরো পারফেক্ট কেউই হয় না, এটা মাথায় রেখে পথ চলার সিদ্ধান্ত নিতে হবে। সবচেয়ে বড় কথা হল ভালোবাসা, সম্মান, বিশ্বাস। স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের হক সঠিকভাবে আদায় হলে সংসারটা সুখেরই হবে।